আসসালামু আলাইকুম সুধী দর্শক, valobd আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আপনারা কম টাকায় আমাদের লোকাল অটোমেটিক মেশিনগুলো খুঁজছেন, চায়না মেশিনগুলোর উপরে আপনাদের খুব বেশি একটা ট্রাস্ট নেই, এমন যদি হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি আমাদের এই সমস্ত সত্তর এবং অষ্টআশি ডিমের মেশিনগুলোকে আপনারা নির্দ্বিধায় ট্রাস্ট করতে পারেন বেস্ট প্রোডাক্ট হিসেবে। আজকে আপনাদের জন্য আমাদের এই সত্তর ডিমের এবং অষ্টআশি ডিমের মেশিনগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করব এই মেশিনগুলোর বৈশিষ্ট্য। চায়না মেশিনগুলোতে সাধারণত আমদানি রপ্তানির যে ভেজাল বা জড়িতগুলো থাকে, সেই সময়ে দেখা যায় যে অনেক সময় সার্কিটগুলো প্রয়োজনের সময় পাওয়া যায় না এবং তার মূল্য কিন্তু অনেক বেশি হয়ে থাকে। ফলশ্রুতিতে সেই মেশিনগুলো ব্যবহারের জায়গায় আমরা এই ধরনের মেশিনগুলোর উপরে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করতে পারি, কেননা এই মেশিনগুলো আমরা যেভাবে তৈরি করেছি তাতে সহজে নষ্ট যেমন হয় না, ফুল অটোমেটিক, অল্প খরচ এবং একই সাথে এর বিক্রয়োত্তর সেবা অর্থাৎ সার্ভিসটি কিন্তু রয়েছে হাতের নাগালে। তো চলুন আমরা পুরো বিষয়টিকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন এই মেশিনটিতে আমরা অষ্টআশি ডিমের একটি ট্রেকে কেটে সত্তর ডিমে রূপান্তরিত করেছি, অর্থাৎ এই মেশিনটি সত্তর ডিমের মেশিন। আগেই বলে নিচ্ছি সত্তর ডিমের মেশিনটির প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা এবং অষ্টআশি ডিমের মেশিনটি একই রকম সাইজে কিছুটা বড়, তার দাম মাত্র পাঁচ হাজার টাকা। তো দর্শক, এই সত্তর ডিমের ট্রেটির পাশাপাশি আপনার কিন্তু চাইলে এর মধ্যে কোয়েলের দুইশোটি ডিম বসিয়ে ফোটাতে পারবেন। তো চলুন এর ভেতর আর কি কি রয়েছে আমরা একটু দেখার চেষ্টা করি। দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন এই মেশিনটির দুই পাশ থেকে কিন্তু দুটি সিস্টেম আলাদা করে লাগানো হয়েছে। এতে প্রতি সাইডেই কিন্তু বাল্বের সিস্টেম অর্থাৎ হিটারের সিস্টেম রয়েছে এবং বাতাসের জন্য চাপ প্রয়োগের জন্য দুটি ফ্যান দেয়া আছে। ফলশ্রুতিতে এখানে তৈরি হওয়া যে তাপ, সে তাপ কিন্তু সমানভাবে ভেতরে ঘুরতে থাকে, ফলে কিন্তু সব জায়গায় সমানভাবে ডিমে তাপ পায়। এবং এই মোটরটি থাকাতে সামনে কিন্তু আমরা একটি কন্ট্রোলার ব্যবহার করেছি। এই কন্ট্রোলারটির মাধ্যমে কিন্তু এই মোটরটি ঘোরে, যার কারণে প্রতি নব্বই মিনিট বা আমরা যে সময়টি সেট করে দেই সেই সময়টি পরপর ডিমটি নব্বই ডিগ্রি টার্ন করে। এবং তার সাথে আমরা ডাব্লিউ বারোশো নয় যে কন্ট্রোলারটি ব্যবহার করেছি এর মাধ্যমে কিন্তু এটি এসি ডিসি দুটো সিস্টেমকেই সমানভাবে কার্যকরীভাবে রক্ষা করে। তো দর্শক, চলুন আমরা একটু দেখে নেই যে এসি এবং ডিসিতে কিভাবে কাজ হয়। সেক্ষেত্রে আমরা মেশিনটিকে প্রথমেই ডিসিতে কন্ট্যাক্ট করছি। আমরা কালো যে তারটি রয়েছে সেটিকে আমরা আমাদের মাইনাসের সাথে সংযুক্ত করব এবং লাল তারটিকে আমরা প্লাসের সাথে সংযুক্ত করব। দেখুন দর্শক, আমাদের মেশিনটি কিন্তু চালু হয়ে গেছে, দুই পাশ থেকেই কিন্তু আমাদের ডিসি বাল্বগুলো জ্বলে উঠেছে। একই সাথে এখন যদি আমি আমার এসি কানেকশনটিকে এখানে সংযোগ করি, এবং কানেকশনটি দিয়ে দেই, দেখতে পাবো সাথে সাথে কিন্তু আমার ডিসি কানেকশনটি বন্ধ হয়ে গেছে এবং এসি কানেকশনটি কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ যতবারই কারেন্ট চলে যাক কিংবা আবার চলে আসুক, প্রতিবারই কিন্তু অটোমেটিক্যালি আমাদের এই লাইনটি চেঞ্জ হয়ে যাবে। ফলশ্রুতিতে এখানে কিন্তু হাতের কোনো কাজ নেই এবং ডিমটি যেহেতু অটোমেটিক্যালি ঘুরবে, কোয়েলের ডিমটি চোদ্দ দিন স্যাটার ট্রেতে থাকবে এবং নিচে হ্যাচার ট্রেতে নেমে যাবে চোদ্দ দিনের পরে, বাকি তিন দিন সেখান থেকে বাচ্চা ফুটে বেরিয়ে যাবে। ঠিক একইভাবে মুরগির ডিম সতেরো দিন আঠারো দিন পর্যন্ত স্যাটার ট্রেতে থাকবে এবং উনিশ দিনের দিন নিচে নেমে যাবে এবং সেখান থেকে বাকি তিন দিন পরে বাচ্চা বেরিয়ে যাবে। হাঁসের ডিমের ক্ষেত্রেও পঁচিশ দিন পর্যন্ত স্যাটারে থাকবে, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন দিন নিচে থাকবে, উনত্রিশ দিনের দিন বাচ্চা বেরিয়ে আসবে। শেষের এই তিন দিন আমরা ডিমগুলোর উপরে দিনে তিনবার বা চারবার একটু কষ্ট করে স্প্রে করে দিব সাধারণ পানি, তাতেই কিন্তু আর্দ্রতার সমস্যার সমাধান শেষ। প্রথম থেকে শেষ পর্যন্ত একটি ছোট বাটিতে আমরা পানি দিয়ে মাঝামাঝি জায়গায় রেখে দিলে আমাকে আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য আর কোনো পদক্ষেপ নিতে হবে না। অতএব এই ধরনের একটি চমৎকার প্রোডাক্ট নিয়মিতভাবে দ্রুত আপনার কাছে পেতে আমাদের স্ক্রলে দেওয়া নাম্বারটিতে সরাসরি ফোন করে অর্ডার করুন। অবশ্যই অর্ডার করতে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটি আপনার কাছে যখন প্রোডাক্টটি পৌঁছে যাবে তখন অতিরিক্ত কুরিয়ার চার্জ সহ টাকাটি প্রদান করে আপনি মেশিনটির গর্বিত মালিক হতে পারেন। তো দর্শক, আপনার ঘরে থাকা যে কোনো ধরনের শৌখিন অথবা পারিবারিক ডিমগুলোকে ফোটানোর জন্য আমাদের এই সত্তর ডিম এবং অষ্টআশি ডিমের মেশিনটি সংগ্রহ করুন। সত্তর ডিমের প্রাইস আবারও বলে দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা এবং অষ্টআশি ডিমের প্রাইসটি হচ্ছে পাঁচ হাজার টাকা। তো দর্শক, এই ধরনের চমৎকার ভিডিও নিয়ে আবার উপস্থিত হব। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।